মহাদেব এবং পার্বতী দেবী কেন হনুমানজির পরীক্ষা নিলেন? একবার হনুমানজি একজন মহিলাকে দান দিচ্ছিল, তখন সেই মহিলা বলে, তুমি আমাকে দান দিতে পাও না হনুমান, কারণ তুমি যে আমাকে দান দিচ্ছ তাই তোমার কি আছে, সব তোমার বাবার। এ কথা বলে সেই মহিলা সেখান থেকে চলে যাবে। ঠিক এমন সময় হনুমানজি বলে, আপনি বলুন আপনার কি চাই, যদি আপনি বলেন তাহলে আমি নিজেকেও দান করে দিতে পারি। তখন সেই মহিলা বলে, তুমি নিজেকে দান করতে পারবে? তখন মহারাজ কেসরি মহিলাটাকে বলে, তোমার এত বড় সাহস, তুমি কাকে কি কথা বলছো জানো? তুমি হনুমানজিকে দান হিসেবে নিয়ে নিজের দাস করতে চাইছো? হনুমানজি বলে, উনি যা চাই তা আমাকে দিতে হবে, কারণ আমি কথা দিয়েছি। তখন হনুমানজি নিজেকে দান করার জন্য প্রস্তুত হয়ে যায়। মহিলাটি বলে, হনুমান তোমাকে শপথ করতে হবে যে তুমি তোমার মা বাবাকে ত্যাগ করে সারা জীবনের জন্য আমার দাস হয়ে থাকবে। এ কথা শুনে হনুমানজি শপথ গ্রহণ করে। তারপর মহিলাটি বলে, তোমরা সবাই শুনে নাও, আজ থেকে হনুমান তোমাদের যুবরাজ নয়, আমার চাকর, আমার দাস। হনুমানজি সেখান থেকে বের হয়ে যাবে। আর ঠিক তখনই দরবারের এক প্রজা হনুমানজির পা ধরে কাঁদতে লাগে। আর সেখানে দাঁড়িয়ে থাকা সেই মহিলা ও পুরুষ তাদের আসল রূপ ধরে আসে। তারা আর কেউ না, স্বয়ং মহাদেব ও পার্বতী দেবী ছিলেন, যারা হনুমানজির পরীক্ষা নিতে এসেছিলেন।